প্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন শিং মাছের পোনা, নতুন বছরে সুস্থ সবল মাছের পোনা। আপনারা কিভাবে কম খরচে সঠিক পোনাটি নির্বাচন করবেন এবং চাষ করবেন তার একটি ধারণা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। সর্বপ্রথম এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের হ্যাচারিতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানায় চলে আসতে পারেন সরাসরি। প্রিয় দর্শক, আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। এই মাছটি চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি অবশ্যই বন্যামুক্ত হতে হবে। পুকুরের পাড় মজবুত হতে হবে। কোনো প্রকার ছিদ্র থাকলে সেই ছিদ্র থেকে কিন্তু শিং মাছ চলে যেতে পারে, তাই ছিদ্রগুলো বন্ধ করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে পুকুরের আয়তন 40 থেকে 50 শতাংশের মধ্যে হতে হবে। এতে করে মাছগুলো সঠিকভাবে কিন্তু বেড়ে উঠবে। এরপরে আসুন আমরা কথা বলি পুকুর প্রস্তুতি নিয়ে। পুকুর প্রস্তুত নিয়ে কথা বলতে গেলে বলতে হয়, পুকুরের পাড়টি ভালো মতন আপনারা মজবুত করে রাখবেন এবং যদি কোনো বড় ধরনের গাছপালা থাকে সেই গাছপালার ডাল ছাঁটাই করে দিবেন, যাতে করে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাছের পোনা কিন্তু সুস্থ এবং সবল। এরপরে আসুন কথা বলি এই মাছের খাদ্যটি নিয়ে। এই মাছকে আপনি খাদ্য প্রয়োগ করবেন তার দৈহিক ওজনের উপরে ভিত্তি করে এবং আপনাকে মনে রাখতে হবে সামনে যেহেতু শীতকাল, শীতকালে শিং মাছের রোগ বালাই থেকে রক্ষার জন্য প্রতি 15 দিন পর পর পুকুরের পানি পরিবর্তন করতে হয়। সাথে প্রতি মাসে একবার অ্যান্টিফাঙ্গাস মেডিসিন দেওয়া দরকার। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই প্রিয় দর্শক, সঠিকভাবে যদি আপনি মাছ চাষ করতে চান তাহলে এই কটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের নিজস্ব একটি টিম রয়েছে যারা আপনাকে সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য রয়েছে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বুঝে নিতে পারেন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।